তো এখানে অনেক দর্শক তো খুব সকালবেলায় যার সে জায়গা নিয়ে বসে আছে। তো দেখেন প্রচুর পরিমাণে দর্শক, আরো সাইডে বিভিন্ন জায়গায় লোক আছে। দর্শক, এই মাহফিলটা শুরু হবে হচ্ছে রাত আটটার পর থেকে মূল আলোচনা শুরু হবে। প্রথম আলোচনা করবেন শায়েখ আহমদুল্লাহ এবং আমাদের সেই সুপ্রিয় বক্তা, আন্তর্জাতিক বক্তা ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারী। তিনি এই এখানে বয়ান যশোর আট দিনের মাহফিলে যে স্টেজ সেটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছে। লাইভ আপনারা সবাই শেয়ার করে দিবেন, সবার কাছে অনুরোধ রইল সবাই যেন লাইভটা শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা রাত্রেবেলা ইনশাআল্লাহ লাইভ আপনাদেরকে দেখাইতে পারবো।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে পবিত্র জুমার দিন, আমাদের এইটা ইনশাআল্লাহ জুমার নামাজ হবে, জামাতে জুমার নামাজ হবে ইনশাআল্লাহ। জুমার নামাজ পড়াবেন আমাদের যশোর জেলার অন্যতম আলেম ওবায়দুল্লাহ সুন্দর ভাই। ইনশাআল্লাহ উনি সময় মতো চলে আসবে, জুমার নামাজ এখানেই হবে। আপনারা জুমার আগে আপনারা যাদের যার জরুরত সেরে দেবেন ইনশাআল্লাহ। পিছনে আমাদের প্রত্যেকটা জায়গায় অজুখানা, প্রস্রাবখানা রয়েছে, সেখান থেকে আপনারা জরুরত সেরে ফ্রেশ হয়ে নেবেন ইনশাআল্লাহ। আর আপনাদের অনেকের হাতে কালো পতাকা দেখা যায়, আপনারা কালো পতাকা না উড়ানোর চেষ্টা করবেন, উড়ানোর চেষ্টা করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।